আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আপনাদের মধ্যে আমরা কিছু হট কালেকশন নিয়ে আসছি। ষোলো ষোলো যারা কম বাজেটের মধ্যে ভালো কোয়ালিটির মাল বিচারেন পলিশ আসেন, তারাই শুধু আমাদের সাথে যোগাযোগ করবেন। আসলে আমি কিছু মাল দেয় আপনাদেরকে, ষোলো ষোলো হট কালেকশন, কম রেটের মধ্যে কম বাজেটের মধ্যে ভালো মাল। এই যে দেখেন, এই একটা মাল আছে সিনামিনার, হ্যাঁ, এটি অফার প্রাইসে আছে ছিচল্লিশ টাকা স্কোয়ার ফিট। অফার প্রাইসে আছে। এরকম পাঁচটা ছয়টা কোয়ালিটির মাল আছে আমাদের কাছে। এই যে এই মালটা আছে খুব সুন্দর আগুন ফাইবারের মধ্যে, আরেকটা আছে আগুন ফাইবারের মধ্যে। এদিকে আসো, কাছে আসো, এসে দেখো, এই যে আগুন ফাইবারের মধ্যে এটা, এটা, এই যে এটা আছে, হ্যাঁ, এটা আছে, এটা আছে। অনলি ছিচল্লিশ টাকা স্কোয়ার ফিট, অনলি ছিচল্লিশ টাকা স্কোয়ার ফিট। এগুলো মাল আছে আপনাদের পলিশ মাল। যারা যারা লাগে আমাদের এই ভিডিওর মধ্যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবো, আপনারা যোগাযোগ করতে পারেন। অনলি ছিচল্লিশ টাকা। আমরা সাথে আরও কিছু কথা বলি। আমরা কিন্তু তিনটা কোম্পানির ডিলার, ফুয়াং, সিনামিনা, সিবিসি। আমাদের অ্যাভেলেবেল স্টক আছে, আমাদের ডিলার পয়েন্ট এইগুলো। এই যে আট বারো নতুন মাল, হট কালেকশন, যারা যারা লাগে যোগাযোগ করবেন। হ্যাঁ, সারা বাংলাদেশে কিন্তু আমরা ডেলিভারি দিয়ে থাকি, সারা বাংলাদেশে। আপনারা আইসে সরাসরি কথা বললেও নিতে পারবেন। এ গ্রেড মাল আছে, বি গ্রেড ও স্টক আছে, এ গ্রেডও স্টক আছে, যার যেমনটা লাগে নিতে পারবেন কম বাজেটের মধ্যে। আমরা কিন্তু পাইকারি সেল দিয়ে থাকি সারা বাংলাদেশের মধ্যে। হ্যাঁ, আপনারা যারা যারা লাগে, ওয়াল আছে, ফ্লোর আছে, চব্বিশ চব্বিশ আছে, বারো চব্বিশ আছে, যার যেমন লাগে তেমন নিতে পারবেন। আপনারা চাইলে মার্কেট জাস্টিফাই করে নিতে পারবেন, আইসা সরাসরি দিকটা তারপরে নিতে পারবেন। এই যে এগুলো হচ্ছে চব্বিশ চব্বিশ ওয়াল, এগুলো হচ্ছে বারো চব্বিশ, হুম, আরও আছে চব্বিশ চব্বিশ ওয়াল, এদিকে আরও আছে, এদিকে আরও আছে নতুন মাল। এই যে আগুন ফাইবারের মধ্যে, দেন এটা হচ্ছে মার্বেল ফাইবারের মধ্যে। এই যে দেখেন কত হট কালেকশন। আপনারা যারা লাগে যোগাযোগ করতে পারেন। আমাদের লোকেশন হচ্ছে Gazipur Hotapara Bhabanipur Wahid tiles market, Wahid tiles market. আপনার কেউ যদি ঢাকার থেকে আসতে চান তাহলে গাজীপুর চৌরাস্তা আইসা তারপরে আসতে হইব, গাজীপুর চৌরাস্তা থেকে পনেরো কিলো। কেউ যদি ময়মনসিংহ বা টাঙ্গাইল দিক থেকে আসতে চান তাহলে আপনারা ভবানীপুর আসতে হইব। হ্যাঁ, এটা হচ্ছে ময়মনসিংহে হাইওয়ে রুট। আপনারা যারা যেমনটা লাগে নিতে পারবেন, আমাদের কাছে অ্যাভেলেবেল স্টক পরিমাণ, ইউজ পরিমাণ মাল আছে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।